আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে লাউ, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এর সাথে মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। দেখছেন পেঁয়াজ, রসুন আর মশলাগুলো সব একসঙ্গে আমি একটা প্লেটের উপরে উঠাই নিয়েছি, যাতে দেওয়ার সময় আমার কোনো মশলা মিস না হয়। আর এবার কড়ার উপর তেল দিয়ে নিয়ে আস্তে আস্তে আপনার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে নেব। আর হালকা একটু লালচে ভাব হয়ে আসলে আমি মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর তারপরে মশলা দেব আপনার হলুদ, ধনিয়ার গুঁড়া, ঝালের গুঁড়া, রসুন আর জিরা দিয়ে আপনি একটু কষিয়ে নেব। আর এবার কষিয়ে তেল উঠলে পরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে আমি সব কিছু আলু, লাউ দিয়ে নিয়ে নেড়ে ঢেকে দিয়ে দেবো। ঢেকে দেওয়ার পরে আবার একটু আমি পানি অ্যাড করিনি, ওই মশলা কষানোর উপরে লাউয়ে তো পানি আসে, আর এই জন্য ঢেকে দিয়েছিলাম প্রথমে যে পানি কতটুকুন ওঠে। পানি ওঠার পরে এই যে একটু তেল তেল দেখা যাবে, তেল তেল দেখা গেলে আমি পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটাকে আমি আরেকটু নাড়বো। নেড়ে একটু কষিয়ে কষিয়ে নিয়ে ঢেকে দেবো, তাহলে আমার ফাইনালি হয়ে যাবে। আর আমি এটাই করলাম, পানি ঢেলে দিয়ে ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার আধা ঘন্টা 15 মিনিট পরেই আপনার হচ্ছে হয়ে যায়। আর অত আসে না, আমি হালকা ডিম আসে দিয়ে দিচ্ছি যাতে সব কিছু সিদ্ধ হয়ে যায়। আর বেশি নাড়াচাড়া করলে এটা একদম গলে যাবে। ফাইনালি হয়ে গেছে। আর তারপরও দেখেন অত নাড়ি নেই, তাও গলে গিয়েছে, হয়ে গেছে। আমি এটাকে ঢেলে নেব একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখেন আমার এটা রং যেমন হয়েছে, খেতেও এমন সুস্বাদু হয়েছে। এরপরে আমি আরেকটা রান্না চাপাবো, সেটা থাকবে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে এটা ঘন্ট করব। আর আজকে দুটো রান্নাই শুকনা শুকনা করব। আর এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর তেল দেওয়ার পরে আমি মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা একটু ভেজে নিয়ে আর এর মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে নেড়ে চেড়ে নেব। মাথাটা একটু ভাজা ভাজা হবে, মশলাগুলো একটু ভাজা ভাজা হবে। আর এর মধ্যে একটু কাঁচা জিরা দিয়ে দেব। কাঁচা জিরা দিলে একটু স্বাদ আসবে। এবার মিষ্টি কুমড়া আলু ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আপনার সব মশলা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আদা, আর হালকা সামান্য ও ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দেব। আর এর সঙ্গে দিয়ে আমি এর সঙ্গে আরেকটা চিনি অ্যাড করছি, চিনিটা দেব আর সামান্য স্বাদ মতো লবণ। আর চিনি দিয়েছি এ কারণে আমি মিষ্টি কুমড়া ঘন্টর সময় চিনি দিই, কারণ আমার কাছে ভালো লাগে। মিষ্টি কুমড়া মিষ্টি হয়, তারপরও আমি চিনি দিই। পানি দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো, আর পানি দেওয়া লাগবে না। এই পানিতেই ঢেকে দিয়ে হালকা মাঝারি আঁচ দিয়ে ঢেকে দিলে এটা আমার ফাইনালি হয়ে যাবে। তারপরে আমি এটাকে ঘন্ট করব। আর মিষ্টি কুমড়া এমন একটা জিনিস, যতই মিষ্টি হোক ওর সঙ্গে আপনি চিনি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর দেখেন আমার পানি ওইটুকুনি দিয়েছি, আর দেওয়া লাগেনি। তারপরে একটু পানি পানি আছে, আমি এটাকে আবার নেড়ে একটু ঘন্ট করে নেব। ঘন্টটা এই জন্য করছি একদম আস্ত না থাকে, আবার একদম মিহিনও না হয়ে যায়। আর এই ঘন্টর সাথে একটু মাছের মাথা, ইলিশ মাছের মাথা, লেজ কাটাকুটা দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমার এই স্বাদগুলো আমার মনে হয় সবার কাছে ভালো লাগবে। আর আমার এই দেখেন হয়ে গেছে আমার রান্নাটা। আর আমার এই রান্না দুটো যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবেসে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।